Good morning everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর আজ বৃহস্পতিবার, সকাল ঘুম থেকে উঠেছি বেশ 8:30 8:45 মতো বাজে। চোখ মুখ দেখো প্রচণ্ড ঠান্ডা লেগেছে, প্রচণ্ড। তোমরা হয়তো আমার গলা চিনতে পারছো না, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, সর্দি কাশি হয়েছে, জ্বরও আসছে, 100-র উপরে জ্বর উঠছে। কালকে 100.1 জ্বর উঠেছিল। রাত্রে একটা সেট্রিজিন আর প্যারাসিটামল খেয়ে শুয়েছি, কিন্তু ঘুমিয়েছি ভালো। জ্বর থাকলে আর প্রচণ্ড ঠান্ডা লেগেছে, প্রচণ্ড নাক মুখ জ্বলে যাচ্ছে, মাথা ব্যথা করছে। এদিকে তোমাদের দাদা তো নেই, যেহেতু গ্রামে গেছে, তাকে বলিও নি যে আমার জ্বর এসেছে। সে জিজ্ঞাসা করছিল, কথা শুনে বুঝতে পারছিল যে কি হয়েছে, কিন্তু আমি বলিনি। উঠে ব্রাশ টাশ করে ওষুধ খেলাম, সকালে খালি পেটে যে ওষুধগুলো খেয়ে বসে আছি। এবারে হ্যাঁ যাবো গিয়ে একটু চা করব। ও কালকে ডায়ালিসিস করে এসেছিলাম, এই যেটা বাঁধা ছিল এটা খোলা হবে এখন। বেলটা তো সন্ধ্যাবেলায় খুলে ফেলি, বেলটা 6 ঘন্টা বাদে খুলে দেয়, আর এইটা পরের দিন সকালে খুলি। আম খুলে দিচ্ছে। না দেখাস না, ইউটিউব গাইডলাইন এসে যাবে ব্লাড দেখলে।
তোমাকে দেখাচ্ছিলাম।
ব্লাড তো থাকবে, অত মোটা মোটা নিডল। আর কালকে একটা এমনিও এইটা তুলতে গিয়ে ব্লাড বেরোচ্ছিল। যে করেছে সে একটু একটু মানে অতটা হ্যাঁ কম এক্সপিরিয়েন্স নার্স, একটা পুরো ইয়ে ভিজলো, তারপরে গিয়ে ওটা দিল।
কম এক্সপিরিয়েন্সড।
খুব ইচিং হয়, একটুখানি স্যানিটাইজার দিয়ে একটু, আমি কি করি এবার একটু স্যানিটাইজার দিয়ে জায়গাটা ক্লিন করে নিয়ে ওর উপরে থ্রম্বোফোব জেলটা লাগিয়ে দিই।
সেটাই করছি।
আমি বিচ্ছিরি রকমের ইচিং হয় জায়গাটা পুরো, মানে এতক্ষণ তো কালকে থেকে আজকে পর্যন্ত। ও ভেতরের একটা একটা কটন নেই, বেশি কটন নিতে হবে না।
এটা না এটা
লেফট লেফট হ্যাঁ, লেফট হ্যান্ডেরটা, হ্যাঁ ওটা বেশি ভালো আছে না। বিচ্ছিরি রকমের ইচিং হয়। হাতটা কেমন হয়ে গেছে দেখেছো, কদিন করতে করতে কি বিচ্ছিরি রকমের হাতের অবস্থা। এখনো তো সবে শুরু হয়েছে। যারা রেগুলার ডায়ালিসিস পেশেন্ট তারা জানে যে ওই হাতটা দেখানো যায় না, এত খারাপ অবস্থা হয়। আমার তো মনে হয় 8টা 10টা হয়েছে।
যাই হোক, থম্বোফোবটা লাগিয়ে দে, এবার যাই চা করে আসি।
থ্রম্বোফোবটা কি তোমার ওষুধের ডিব্বায় আছে?
কালকে ডায়ালিসিস আছে জানো তো, আর কালকে মিঠির এক্সামও আছে। মিঠির এক্সাম, মিঠির গাড়ি আসবে 9টা 10-15-য়, আর আমার তো ভোরবেলা যেতে হবে। এদিকে ওর বাবা বাড়ি নেই, মাম একা, মানে এমন একটা বিচ্ছিরি সিচুয়েশান, পরিস্থিতি মানুষকে কোথায় দাঁড় করায়। এই জায়গাটা শক্ত হয়ে যায় একটু, খুব বেশি এখন আর হয় না, এখন হালকা শক্ত হয়, কিন্তু সেটাও যেন না থাকে তাই থ্রম্বোফোবটা লাগিয়ে দিই। এই উপরে, হ্যাঁ, ওটা আগের দিনের শক্তটা রয়ে গেছে, তো এটা একটু লাগিয়ে দিই। আর চা করবো, তারপরে বসে বসে একটু আইস প্যাক দেবো, ব্যাস হয়ে গেল। চলো চা করে আসি। এখানে বসিয়েছি মিঠির জন্য দুধ, আর আজকে একটু দুধ চা বসিয়েছি এখানে আমার আর মামের। চোখের সামনে ইনসিডেন্টটা কিছুতেই ভুলতে পারছি না, বুকের ভেতরে ধক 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 করছে। কালকে চোখের সামনে দেখলাম না যে হুইল চেয়ারে করে এলো আর ওইভাবে বডি হয়ে বেরিয়ে গেল, আমি কিছুতেই ভুলতে পারছি না। মানে সব সময় যেন মনের মধ্যে দিয়ে ওইটা কুগাইছে। এই এক মাসের মধ্যে মোট চারজন গেল, কিন্তু একজন তো অসুস্থ হয়ে হসপিটালে নেওয়ার পথে গেল, অতএব ওই অবস্থাটা দেখতে হয়নি যে তাকে সাদা কাপড়ে মুড়ে বের করতে হয়েছে। আর দুজন এমনি শুনেছি, কারণ বাড়ি থেকে একজন গেছেন, তো সেই সবাই সুগার প্রেশার ফল করে। আর একজনও ওই অন্য হসপিটাল থেকে গেছেন, অসুস্থ ছিলেন, ভর্তি ছিলেন। কিন্তু কালকেরটা চোখের সামনে ওইভাবে বের করে নিয়ে যাওয়া দেখেছি না, খুব খারাপ লাগছে, খুব মানে ভুলতে পারছি না, চোখ বন্ধ করলেই যেন শুধু ওটা মনে পড়ছে। চলো চা খাই। তো মিঠির কালকে এক্সাম, আর মিঠিকে নিয়ে বসেছি পড়াতে, যদি এখনো ব্রেকফাস্ট কিছু হয়নি।
His favorite tea time dish. পড়ছি।
মিঠির কালকে ইংলিশ এক্সাম, আর মিঠির সব থেকে প্রিয় সাবজেক্ট হচ্ছে ইংলিশ।
My favorite subject. আমার পছন্দের ফেভারিট সাবজেক্ট।
তো সেই জন্য
বেশি চাপ নেই, একটুও চাপ নেই।
চাপ নেই। তো চলো মিঠিকে একটু পড়াই, তারপরে আবার খাবার করতে যাব, মানে ব্রেকফাস্ট বানাতে যাব। এই ফাঁকেই ওকে একটু লিখতে দেবো, দিয়ে তারপর ব্রেকফাস্ট বানাতে উঠবো।
মিঠিকে তো পড়তে দিয়ে দিলাম, দিয়ে এবার আমি আমার মতো ব্রেকফাস্টটা করে নিই। মিঠিকে নিয়ে খুব একটা বেগ পেতে হয় না, ও নিজের মতোই করে। ও বরং আমার পেছন পেছন ঘুরে বেড়ায় যে একটু করিয়ে দাও, একটু পড়াটা ধরে নাও। আমিই পারি না সময় করে ওর পাশে বসতে। যাই হোক, ওর আসলে কি, ও যদি রেজাল্টটা খারাপ করতো তাহলে হয়তো দেখতাম নিজের জ্বালাতে বসতাম, কিন্তু দেখি না ঠিকঠাক হয়ে যাচ্ছে যখন, চলো চলে যাই। আর আমার না আজকাল আর ইচ্ছাও করে না, শরীর যেন কেমন একটা ছেড়ে দিয়েছে, কোনো কিছু করতে গেলে কষ্ট হচ্ছে। কদিন ধরে রাত্রে রাত্রে জ্বর আসছে, বুঝতে পারছি না জ্বরটা কেন, ঠান্ডা লেগে জ্বর হচ্ছে না পাম্পক্যাথ ইনফেকশান হচ্ছে। অবেলা হয়ে গেলেই জ্বর চলে আসছে। যেই দুপুরের পরে বিছানায় যাচ্ছি, তারপরে দেখছি আস্তে আস্তে গাটা গরম হয়ে যাচ্ছে। কিছু করার নেই, এইবার প্যারাসিটামল খেয়ে রয়েছি। 26 তারিখে তো ডেট নেওয়া হয়েছে পাম্পক্যাথটা রিমুভ করার, তো ওটা হয়ে গেলে ভয়ও লাগছে, আবার ওটিতে আর ভালো লাগে না। দুদিন ছাড়া ছাড়া ওটি, ওটা হয়ে গেলে আবার ভাবছি ওটা শুকিয়ে গেলে ওখানে যে স্টিচ থাকবে তো ওটা শুকনো না হলে পরের ওটিতে যাব না, ওটা হয়ে গেলে তারপরে যাব হচ্ছে চোখের ওটি করব। কারণ চোখটার অবস্থাও খুব খারাপ, আমি বাঁ চোখে প্রায় 99% ব্লাইন্ড হয়ে গেছে, দেখতে পাচ্ছি না। তার জন্য একটু প্রবলেমও হচ্ছে, চোখ দিয়ে কনস্ট্যান্ট জল গড়াচ্ছে, আর মনে হচ্ছে যে মানে এটা তো ক্যাটরাক্ট হয়েছে, ওপর থেকে যে কিছু একটা পড়ে আছে, বারবার চোখের মধ্যে হাত যাচ্ছে, খুব অস্বস্তি হচ্ছে। তারপর দু চোখের দুরকম অবস্থা, মানে এক চোখে দৃষ্টি আছে আর এক চোখে নেই, তাতে চশমাতেও প্রবলেম করছে, সব মিলে খুব খারাপ অবস্থা। তো এই ওটিটা হয়ে গেলে ভাবছি পরের ওটিটা করব, মানে 10-12 দিন বাদে। তার মধ্যে আবার তোমাদের দাদা রুটি, মানে আমাদের বাড়ি যেন ওটির ইয়ে চলেছে, সিরিয়াল চলছে, একটার পর একটা করতে হবে। কারণ আজকে ফোন করে বলছিল তলপেটটা আবার একটু একটু ব্যথা করছে, ফিল্ডে গেছে না, আমি বললাম এক সপ্তাহ থেকে তারপরে যাও, শুনলো না। এবার তলপেটের নিচটা ব্যথা করছে, তার মানে আবার ওই যন্ত্রণা শুরু হয়েছে। দেখা যাক, ওটাও খুব তাড়াতাড়ি করিয়ে ফেলতে হবে।
তো পড়ানো হয়ে গেছে, এবার মাথাটা ঘুরে গেছে ঝপ করে। এবার চলে এসেছি রান্না করতে। যেহেতু তোমাদের দাদা বাড়ি নেই, রান্নাটা যত ব্যাগারে করা যায় করবো এবং একটা তরকারি করব, কারণ করার মতো পরিস্থিতি নেই। গা হাত পা কাঁপছে, মাথাটা ঘুরছে। যাই হোক, শেয়ার করি কি করেছি, গুছিয়েছি, তাই তোমরা জানো। এখানে সবে কড়াটা বসিয়েছি। এইটা একটা ডিমের ব্যাটার তৈরি করে রেখেছি, ডিমের বড়া মতো করব। এই যে আলু কেটে রেখেছি। আর এইগুলো জানো তো চেরি টমেটো আমার গাছে হয়েছে। চেরি টমেটোগুলো কিন্তু প্রচুর দাম। তো এই চেরি টমেটো ছাদে হচ্ছে, তোমাদের তো আগে দেখিয়েছিলাম। প্রথমে ভেবেছিলাম ছোট, তারপরে বললো তোমাদের দাদা এক্সোটিক কিছু গাছের দানা এনেছিল, তার মধ্যে চেরি টমেটোও ছিল। এবার চেরি টমেটোগুলো কিন্তু সহজে পাওয়া যায় না, ভীষণ কস্টলি, কিন্তু দেখছি ছাদে ভীষণ হয়েছে প্রচুর, প্রায় প্রতিদিনই। আরও কটা তুলেছিলাম, মিঠি টুকটুক করে খেয়ে নিল 3-4টে, খেতে ভীষণ ভালো। তা ভাবছি গোটা গোটা কিছু চেরি টমেটো দিয়ে দেবো, যা বাচ্চারা খেতে ভালোবাসে। আর এই ডিমের বড়া করে করবো, তো ডিমের বড়া মিঠি খুব ভালোবাসে খেতে। এবার ঝামেলা করে রোজ ওই মানে সেদ্ধ ডিমের ঝোল খেতে ওরা চায় না। আর মিঠি মাছ নিয়ে ভীষণ ঝামেলা করে, ফ্রিজে মাছ আছে কিন্তু ভীষণ ঝামেলা করে। আমি রান্না করছি এই কারণে যাতে রাত পর্যন্ত হয়ে যায়, এমন কিছু রান্না করতে চাইছিলাম না যেটা মিঠির ঝামেলা, মিঠির ভয়তেই করতে হয় জানো তো, মানে রান্নাটা এমন কিছু করতে হয় যেটা মিঠি ঝামেলা কম করে। এবার ফ্রিজে কিন্তু দুরকম মাছ আছে, কিন্তু আমার মেয়ে খাবে না,
এবার আমার শরীরটা ভালো নেই, যদি শরীরটা ভালো থাকে না তাহলে ওকে মেরে বকে যে করে হোক খাওয়াতে পারি, কী করে খাওয়াবো, তাই বাধ্য হয়েছি। চলো ঝটপট রান্না সেরে নিই। রান্নাটা অলমোস্ট শেষ। এই যে বড়াগুলো করে করে দিয়েছিলাম, আর এই যে চেরি টমেটোগুলো গোটা গোটা দিয়েছি, এটা ওরা খেতে খুব ভালোবাসে। ব্যাস এই অনেকটা করেছি যাতে দুবেলা হয়ে যায়, যেহেতু বাড়ি নেই, বাচ্চাদের নিয়ে আমি একা, এটা দিলে হয়ে যাবে। একটু ফুটুক।
তো এখন সন্ধ্যা হয়ে গেছে, দিদিভাই একটু আগে সন্ধ্যাটা দিয়ে এলো। আর মা এখন সন্ধ্যাবেলা বেশি কিছু করতে পারছে না বলে কেক ছিল, দিদিভাই হোম বেকারি থেকে কিনেছিল, তাই আমি আর দিদিভাই সেটাই খাচ্ছি। আর আর এই যে মা এখন শুয়ে আছে, উঠে গেছে বাট স্টিল শুয়ে আছে জাস্ট। মা বলছে সবাই
প্রেশার মাপছে আর এখানে শুয়ে আছে। আর ঘরের খুব বাজে অবস্থা আজকে, কারণ মা তো খাট থেকে উঠছে না, যে কারণে খাটটা চারিদিকে ঘেটে ঘুটেও রয়েছে, পরিষ্কারও করা যাচ্ছে না। এদিকে মিঠিরও কালকে এক্সাম, ও বসে পড়ছে। এই অবস্থা এখন। টেম্পারেচার মাপছো?
ওটা শোনো, আমার মাপা হয়ে গেছে,
বদমাইশি করছে।
96।
ঠিক আছে, রেখে দাও।
ওর 99.1 হয়েছে,
99.1 মায়ের।
দুপুরে 100 ছিল, এখন উঠছে জ্বরটা আবার।
না, দুপুরে তো 100-র চেয়ে একটু বেশি ছিল।
হ্যাঁ 100.1 ছিল, আর এখন তারপরে জ্বর মানে ওষুধ খেয়ে জ্বরটা পড়ে গেছিলো, আবার এখন জ্বরটা উঠছে।
101। আচ্ছা, শরীর হিট তো স্নান না করলেও হয়, তাহলে স্নান না করলে যদি শরীর হিট হয়ে যায় সেটাকে ওকে জ্বর বলে?
ওর প্রশ্নের শেষ নেই। তোমরাই বলে এরমভাবে থাকলে বেরিয়ে যেতে ইচ্ছা করে, টেনশন হয় না। মা আমি থেকে যাই,
তুই যা, তুই যা,
থেকে যাই আমি।
তুই যা,
মায়ের অসুবিধা হলে আমি তোকে কল করে দেবো।
আমার পর।
এর মধ্যে আমাদের সবার লিটারালি আমার দিদিভাইয়ের মায়ের সবার খুব ঠান্ডা লেগেছে। রাত্রে শুতে পারছি না ঠিক করে, সারা রাত কেসে যাচ্ছি। আর মায়ের তো বলোই না, এত ঠান্ডা লেগেছে।
আমি কাশিনি।
তো এবার আমি পড়তে বসবো, কাল তো এক্সাম, আর জাস্ট রিভিশনটা দিয়ে নেবো। অ্যান্ড কেক
না খেলে আমায় দিয়ে দিতে পারিস।
তো আবার পরে দেখা হচ্ছে, বাই।
আমি এখন যাব পড়তে, আর মা ওদিকে শুয়ে আছে কারণ মায়ের জ্বর এসছে। আমার যেতে একদমই ইচ্ছা করছে না সত্যি বলতে, কারণ মায়ের শরীরটা খারাপ লাগছে, মায়ের প্রেশারটা লো হয়ে গেছে হঠাৎ করে। মায়ের যেখানে প্রেশার সবসময় হাই থাকে সেখানে প্রেশার লো হয়ে গেছে, আর এদিকে গায়ে টেম্পারেচারও আছে, জ্বর এসছে। এবার আমি চাইছি না যেতে, একদমই ইচ্ছা নেই, বাপি বাড়ি নেই যেখানে। কিন্তু তারপর আবার এটাও একটা ইয়ে, আমার ফিজিক্স ক্লাস যেটায় আমি যাচ্ছি আর কি, ফিজিক্সের মাত্র দুটো ক্লাসই আছে আজকের ক্লাসটাকে ধরে, আর এক্সামও নিচ্ছেন স্যার লাস্টের ক্লাসগুলোতে। এই আজকের ক্লাসটা আর এরপরে আরেকটা ক্লাস হয় শেষ। বাকি সব টিউশনই বন্ধ হয়ে গেছে, শুধু এই একটাই বাকি ছিল শেষ হওয়া, তো এটাও আর দুটো ক্লাস হয়ে বন্ধ হয়ে যাবে। তো সেখানে পরীক্ষাটা আজকে দিতে যাওয়াটা একটু দরকার ছিল, যে কারণে যেতেই হবে। এদিকে যাওয়ার একদম ইচ্ছা নেই, কারণ ওদিকে মা শুয়ে আছে, হয়তো ফ্রিজে দেখাও যাচ্ছে। যাই হোক, তো দেখাই ধরো মায়ের অবস্থাটা।
মাম চলে গেছে পড়তে, মাম অনেকক্ষণই গেছে। মিঠি একা একা বসে পড়ছিল আমার পাশে বিছানায়। আর মাম যাওয়ার পরে মাম ধরো কতক্ষণ 45 মিনিট মতো গেছে। আস্তে আস্তে তখন সবে জ্বরটা, মানে দুপুরের দিকে ভালোই জ্বর এসেছিলো, তখন প্যারাসিটামল খেয়েছিলাম, জ্বরটা ছেড়ে গেছিলো। সন্ধ্যে থেকে আবার জ্বরটা বাড়া শুরু করেছে। মাম যখন গেছে তখন 99.1, তারপর দেখছি জ্বর বাড়ছে ক্রমাগত, গা হাত পা জ্বলে পুড়ে যাচ্ছে, এখনও জ্বলছে। একা একা শুয়ে মিঠিকে দিয়ে মানে নরম কাপড় আর জল নিয়ে আসলাম, একা একা শুয়ে শুয়ে জলপট্টি করলাম। একটু 100-র উপরে জ্বর উঠে গেছিলো, 101 জ্বর উঠেছে, তাই দেখে জলপট্টি একা একা শুয়ে শুয়ে করলাম। মাম বলছিল মা পড়তে যাবো না, কিন্তু মেয়েটার সামনে পরীক্ষা। আমি বললাম তোর কিচ্ছু হবে না, তুই যা, অসুবিধা হলে ফোন করে ডেকে নেব। এখন ভয় করছে, চোখের সামনে যা দেখছি, এই জ্বর নিয়ে কালকে ডায়ালিসিস নিলে কত যে কষ্ট পাবো। কিন্তু ডায়ালিসিস তো নিতেই হবে, ডায়ালিসিস মিস করলে তো আরও অসুস্থ হয়ে পড়বো। এদিকে গা মনমন করছে জ্বরে। তোমাদের দাদা এখনও জানে না আমার জ্বর, আমি বলিনি, কারণ বাইরে আছে, টেনশন করবে, বলে কি করব। বাড়ি আসুক তারপর বলবো। বসে আছে, কি করবো, ভালো লাগছে না কিছু, গা হাত পা পুড়ে যাচ্ছে। আবার 10 মিনিট ব্রেক দিই, তারপরে আবার জলপট্টি করবো। হ্যাঁ, একটু ঠান্ডা হয়েছিল, জলপট্টি করে করে আবার দেখছি গা গরম হয়ে গেছে।
তোমার জ্বর এসছে তখন চাদর খুলে দাও, গরম লাগবে।
চাদর খুললে গরম লাগবে না, যখন প্যারাসিটামল খাবো। এখন চাইলে প্যারাসিটামল একটা খাওয়া যায়, কিন্তু তাহলে রাত্রে শোয়ার সময় মাঝরাত্রে আবার জ্বর আসবে, ওই জন্য ভাবলাম এখন খাবো না প্যারাসিটামল, এখন একটু জলপট্টি করি, রাত্রে খাবার খেয়ে তারপর প্যারাসিটামল খাবো, খেয়ে শুয়ে পড়বো, তাহলে মাঝরাত্রে আর জ্বরটা আসবে না।
চলো মিঠিকে একটু দেখিও পড়ছে।
আমি টিউশন থেকে ফিরলাম কিছুক্ষণ আগে, আর মায়ের তো জ্বর। তো বুনু এর মাঝে আমায় একবার ফোন করেছিল, ঘরের যে ল্যান্ডলাইনের যে নাম্বারটা আছে সেখান থেকে ফোন করেছিল, মানে মাকে না জানিয়ে আমায় ফোন করেছিল। ফোন করে বলছে যে তোরা কতক্ষণ লাগবে ফিরতে? আমি বলছি কেন, কি হয়েছে? বলছে যে না, মায়ের না জ্বর এসেছে, মায়ের জ্বরটা বেড়ে গেছে, মা একা একা শুয়ে শুয়ে জলপট্টি দিচ্ছে, আমি কি করব? আমি বললাম মানে মা কি নিজের থেকে জলপট্টি দিতে পারছে? এবার তখন ও বলছে যে হ্যাঁ মা দিচ্ছে। আমি বললাম ঠিক আছে আমি আসছি বলে এবার আমি তারপরে আসি, বাড়ি আসি। এসে দেখছি মানে আমি যখন যাচ্ছি সেই সময় ঠিক যেভাবে ছিল আর কি খাটের ওপর শুয়ে, ঠিক সেই সেমভাবেই শুয়ে রয়েছে, মানে কুকড়ে ছোট্টখাট্ট হয়ে শুয়ে রয়েছে। ফিরে এসে দেখছি হঠাৎ করে জ্বরটা কেন হচ্ছে বুঝতে পারছি না, হয়তো ইনফেকশন নাকি ওয়েদার চেঞ্জ। এবার তো কালকে ডায়ালিসিস আছে, সেখানে গেলেই বুঝতে পারবো কী হয়েছে না হয়েছে, কতটা জল গেইন হয়েছে, সব কিছুর ওপর ডিপেন্ড করছে। তো এখন তো অনেক রাত হয়ে গেছে, এবার খাওয়া দাওয়ার ব্যবস্থা করবো গিয়ে। তো যাই গিয়ে আমি একটু ব্যবস্থা করে নিই, সবাই কে কী খাবে দেখি। তারপরে আবার কালকে ডায়ালিসিস, ভোরবেলা ওঠা আছে মায়ের, বোনের পরীক্ষা আছে। বোনের পরীক্ষা বলতে ওর 9টা 10-15-র দিকে ওর গাড়ি আসবে, আবার তারপরে ওর 10:30টার সময় আর কি স্কুলে ঢুকতে হবে, তারপরে 11টা থেকে পরীক্ষা। কালকে বাপিও নেই, মাও নেই, আমাকেই পাঠাতে হবে। তো ঠিক আছে, হয়ে যাবে, অসুবিধাও হবে না, কারণ বেলায় আছে, মায়ের আছে ভোরবেলা। তো যাই, এবার সমস্ত কিছু সেরে নিই। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।